আমার ভিডিও কীরকম লাগে, আমার লাইভ কীরকম লাগে, প্লিজ সবাই বলবে। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। শুভ সকাল, গুড মর্নিং। শুভ সকাল, গুড মর্নিং। Srivastava ji, मैं आ गया प्यारी मणिदीपा जी, thank you. और कौन कौन है देखी, देखते हो और कौन कौन आती है। तो गुड मॉर्निंग Srivastava ji, good morning. मेरा वीडियो कैसा लगा आप लोग के पास? Nancy dream hi. <laughs> कोई काम टाम है ना, बहुत काम होता है। You looking cute baby, thank you, thank you. Hi aunty, बोलो कैसे हो आप लोग, बोलो। नमस्ते, good morning, good morning all my friends. आपके गले में, हाँ गले में सोने का चेन है। मनीष कुमार इंडियन फौजी, हाय इंडियन फौजी, কেমন আছো ম্যাডাম? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। कुछ तो दिखाई, हाँ हाँ। Abhijit Haldar, ভালো আছি ম্যাডাম। তো কোত্থেকে দেখছেন আমার লাইভটা একটু বলুন প্লিজ। দেবরজি বাই বাই না হাই দেবরজি। বৌদি M D Rabiul Hasan Nancy, I love you darling, love you too. M D Robail Islam বৌদি বলো কেমন আছো এমডি? আমি তোমার লাইভটা বেঙ্গালুরু থেকে দেখছি। বাবা, বেঙ্গালুরু পৌঁছে গেছি আমি, আমি বেঙ্গালুরু পৌঁছে গেছি। ওয়াও ওয়াও, হুম হুম হুম, বেঙ্গালুরু পৌঁছে গেছি আমি। তোমার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি ত্রিপুরায়, ত্রিপুরায়, ত্রিপুরা আগরতলায়। বৌদি সাগর আহমেদ বৌদি কিছু प्लीज़ मेरा लाइफ को लाइक कर दो। सबके पास मेरा विनती है, मेरा लाइफ को लाइक कर दो। আমি এখন ডিউটিতে আছি ম্যাডাম। ও বাবা, আমি ব্যাঙ্গালোরে চলে গেলাম, মানে I am shocked. ওরে বাবা, ব্যাঙ্গালোরে পৌঁছে গেলাম আমি सुबह सुबह सकाल। मैं अभी तो त्रिपुरा में हूँ, मैं बेंगलोर बेंगलोर में पहुँच गया। আমি মিলিটারিতে সার্ভিস করি ম্যাডাম। Thank you, बहुत बहुत धन्यवाद आपका। लाइक प्लीज मेरा लाइफ को लाइक कर दो। হাসি, তোমার হাসিটা খুব সুন্দর দেখতে madam. Thank you. Please মেরা ভিডিও দেখো, আমার ভিডিওগুলো দেখবে, সুন্দর করে লাইক কমেন্ট করবে, ফুল ভিডিও দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। সবার কাছে আমার একটাই অনুরোধ, তো আমার অনুরোধটা সবাই রাখবে, ঠিক আছে? তোমার হাসিটা খুব সুন্দর দেখতে ম্যাডাম। Thank you, like করে দিয়েছি।